এমব্রয়ডারি কাজ করা, এই দেখেন দেখেন, এই দেখেন পাকিজা, পাকিজা একদম পাকিজা।
এই যে দেখেন ভাই, আজকে কিন্তু pure cotton three piece. Wow দেখেন একদম ফ্রি সাইজ। ওয়াও দেখেন নিখুঁত সুতার কাজ করা মনে হয় আছে একদম দূর থেকে দেখেন ভাই, একদম স্টেপ ডিজাইনের ভিতরে কিন্তু।
এই যে দেখেন, দেখেন কত সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, এই যে দেখেন
ওরে ভাই দেখেন আসলে গলায়, এই যে দেখেন গলায় কাজ করা।
আফসান কাজ করা এই দেখেন কত সুন্দর একটা, এই যে দেখেন দেখেন জি সময়ের অভাবে।
ওরে ভাই দেখেন বুটিক্সের ভিতরে, এই যে দেখেন ভাই, আপনি যদি পাঁচ লক্ষ টাকার মাল নেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম একদম বৃহত্তর পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশন। আর হালাল কালেকশন কিন্তু আজকে কিন্তু আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হলো। এই যে দেখেন একদম কিন্তু হিউজ পরিমাণের এখানে ড্রোন কালেকশন এবং বুটিক কিছু কালেকশন রাখা আছে। এদের কিন্তু পেডির পেডির কালেকশন আছে। যারা কিনে নিতে চাইতেছেন সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আর আজকের ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করতেছেন আরন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনি ভালো আছেন তো? ভাই আজকে প্রথম যে কালেকশনটা সেটা কি কালেকশন ভাই?
এই যে এই যে প্রথম যে কালেকশন কালেকশনটা আছে এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের হালাল কালেকশন থেকে এই যে কাজ করা নিয়ে এমব্রয়ডারি কাজ করা, এই দেখেন দেখেন, এই দেখেন এমব্রয়ডারি একদম গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন ভাই, আজকে কিন্তু শুরুতে কিন্তু হালাল কালেকশনের নিজস্ব প্রোডাক্ট নিয়ে আসলাম। দেখেন একদম কিন্তু নিখুঁত সুতার পিটানো কাজ করা আছে এমব্রয়ডারি।
এই যে জি, এই যে অন্যটা দেখেন, অন্যটা কাজ করা থাকবো।
এই যে দেখেন জামাতে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ওড়নাতে কাজ করা থাকবো।
জি,
এই যে দেখেন ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ থাকবো। এই যে দেখেন ভাই ওড়নাটা একদম এক কালারের ভিতরে যারা এক,
এই যে এটা হলো দেখেন, এই যে কম তেলে কম তেলে মসমসা বাজার, এটা হলো কম দামের মাঝে আপনার ভালো একটা কাপড়।
এই দেখেন যারা কিনা একদম কিন্তু কম প্রাইসের মধ্যে জামা প্লাস ওড়নার কাজ করা খুঁজতেছেন এবং এক কালার জামা ওড়না খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনটা থাকতেছে।
জি, অন্য তো গর্জিয়াস কাজ করে, জামা তো গর্জিয়াস কাজ করে থাকবো।
দেখেন পুরোনাতে থাকতেছে কাজ করা। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা দিয়ে দিলাম।
অনলি চারশো আশি টাকায়।
জি, অনলি চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম কিন্তু গর্জিয়াস জামা প্লাস ওড়নাতে এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস।
জি,
তারপর এটা কি কালেকশন আছে ভাই?
তারপরে এটা হলো আপনার কালামকারী, কালামকারী লোন, একদম pure cotton.
কালামকারী পিওর কটনের ভিতরে না ভাই? যারা কিনা pure Cotton Kalamkari খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই যে এই প্রোডাক্টটা কিন্তু বাইরে নিয়ে আসলো, pure cotton three piece.
এই দেখেন কালামকারীর মধ্যে একদম পিওর কটন যেটা, এগুলো
Wow দেখেন, এই দেখেন একদম কিন্তু জামদানি ডিজাইন। ওয়াও দেখেন একদম প্রিন্ট গুলি দেখেন একদম কিন্তু খুব গর্জিয়াস।
এগুলো সবগুলো আছে কি আপনার কালার থাকবো, কালার আছে, ডিজাইন আছে, এটা অ্যাভেলেবল ডিজাইন আছে, অ্যাভেলেবল কালার আছে, আপনি চাইলে দিতে পারবো। তারা পাইবেন না যে এগুলো মনে করেন সিঙ্গেল সিঙ্গেল পিস দেখাইতেছে।
এই যে দেখেন
এই দেখেন অন্যটা দেখেন, আর একবারে পাঁচ হাত না, একদম ফ্রি সাইজ এগুলা।
অবশ্যই মানে কোয়ালিটি বাড়ানোর জন্য একদম দেখেন ফ্রি সাইজ থাকতেছে একদম। আমরা কিন্তু শুধুমাত্র আপনাদেরকে প্রত্যেকটার স্যাম্পল দেখাই দিচ্ছি, প্রত্যেকটারই কিন্তু চারটা করে কালার হইব।
জি জি,
আপনারা যারা দেখতে চাইছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ভাইরাল একটি কালামকারী প্যাটেল থ্রি পিস মাশাআল্লাহ।
জি, এই যে তারপরে কালেকশনটা দেখেন, এই যে তারপরে কালেকশনটা হলো আপনার গোলাম মেতলুন,
তারপর এটা কি কালেকশন? গোলা আহমেদ লোন। এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
পাকিজা, পাকিজা একদম পাকিজা, এই যে পাকিজা গোলাম মেতলুন, এই যে দেখেন এটা দিয়ে গোল জামা বানাইতে পারবেন, এটা একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবথেকে হইবে একদম।
ওয়াও দেখেন এই যে দেখেন ভাই একদম কিন্তু গোলা আহমেদ থ্রি পিস থাকতেছে। অবশ্যই এই দেখেন একদম কিন্তু দেখেন পিন গুলো দেখেন একদম বাস্তব ফুলের মতো ডিজিটাল পিন গুলো থাকতেছে।
জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও একদম বড় পাঁচ হাত ওড়না,
ওয়াও আর সাথে নামার জন্য থাকবে না ভাই।
আর একবার পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না, ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় একটি নামাজ ওড়না। ওয়াও দেখেন কালেকশনটা দেখেন ভাই, এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল ভাইয়া ছয়শো টাকা, এখন একশো বিশ টাকা, একশো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা দিয়ে দিলাম।
অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম কিন্তু ভাইরাল গুল আহমেদ থ্রি পিস মাশাআল্লাহ।
জি, অনলি চারশো আশি টাকা। জি, পরে কালেকশনটাতে এই যে বুটিক্সের, বুটিক্সের ভিতরে, জি বুটিক্সের ভিতরে এই যে এটা থাকবে, এটাতে পুরো পুরো জামা জুড়ে থাকবে কাজ করা, এই যে এটা, জি পুরো জামা জুড়ে থাকবে কাজ করা।
ভাই পরে কি কালেকশন আছে? কি বুটিক্স এর ভিতরে না ভাই? বুটিক্স এর ভিতরে ভাই এটা প্যাকেটে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা কালেকশন ভাই, কাজ করা ভাই। এই যে দেখেন একদম কিন্তু নিখুঁত সুতার কাজ করা মনে আছে, একদম কিন্তু দূর থেকে বোঝা যাচ্ছে না।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা পুরো জামাতে, এই যে দেখেন কাছে এনে দেখায় দেন, পুরো বডিতে কাজ করা, নিচের লেসটা অনেক সুন্দর।
এই দেখেন ও ভাই দেখেন কাজগুলো দেখেন খুব সুন্দর কাজ করা কিন্তু মাশাআল্লাহ। এই দেখেন নিচের লেসটা দেখেন খুবই সুন্দর একটা আপডেট একটা লেস করা আছে।
জি,
ভাই এটার ওড়নাটা দেখাই দেন। এই দেখেন ওড়নাটা দেখেন,
ওড়না থাকবে সেম ডিজাইন, কিন্তু সাইডে বক্স করা থাকবে।
এই দেখেন সাইডে কিন্তু বক্স করা আছে ওড়নাতে। এই দেখেন খুব গর্জিয়াস বক্স করা আছে মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না,
এই দেখেন ওড়নাটা দেখেন ভাই একদম কিন্তু ভাই দেখলে মন জুড়ে যাওয়ার মতন একটা ওড়না থাকতেছে মাশাআল্লাহ, একদম বিশাল বড় ফুল পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে।
একদম বড় ফ্রি সাইজ ওড়না।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
জি, এটা রেট ছিল ভাইয়া আটশো টাকা, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, জান সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়। ওয়াও দেখেন সাতশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একদম কিন্তু ভাইরাল একটি বুটিক্স এর থ্রি পিস।
জি, তারপরে নিয়ে আসলাম এই যে বিবেকের, বিবেকের গলার নিচে সিম্পল কাজে, যারা সিম্পল কাজে খুঁজতেছেন তাদের জন্য এই যে সিম্পল কাজটা।
ভাই তারপরে কি কালেকশন আছে এটা? বিবেকের না ভাই?
এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন একদম স্বর্ণ, স্বর্ণ দিয়ে কাজ করে, একদম স্বর্ণ দিয়ে কাজ করে।
এই যে দেখেন ভাই একদম স্টেপ ডিজাইনের ভিতরে কিন্তু সিম্পল কাজে দেখেন গলার কাজগুলো দেখেন একদম একদম কিন্তু জরি সুতার খুব গর্জিয়াস কাজ করেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা থ্রি পিস দেখেন।
দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাতেও সেম ডিজাইন থাকবো, স্টেপ ডিজাইন।
ওয়াও দেখেন ওড়নাটা দেখেন স্টেপের ভিতরে থাকতেছে ওড়নাটা।
এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না।
ওরে ভাই দেখেন একদম কিন্তু বিশাল বড় নামার জন্য থাকতেছে একদম ভাইরাল একটা থ্রি পিস বুটিক্স এর ভিতরে।
জি,
ভাই এটা রেট দিতেছেন কত টাকা?
এটা রেট ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট করে অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, জান।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও দেখেন মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম কিন্তু ভাইরাল বুটিক্স এর থ্রি পিস ice cream dress.
এই যে তারপরে ভাইরাল, এই যে ভাইরাল আইসক্রিম ড্রেস নিয়ে এলাম, এই যে দেখেন, জি আইসক্রিম ড্রেস,
এই দেখেন একদম কিন্তু রেড কালার ভাই, এই যে দেখেন আইসক্রিমের কিন্তু ভাইরাল একটা কালার ভাই, রেড কালার।
মাথা নষ্ট করা ড্রেস, মাথা নষ্ট করা ড্রেস, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন ওরে ভাই দেখেন আইসক্রিমের কালেকশনটা দেখেন মাশাআল্লাহ।
দেখেন একদম ফ্রি সাইজ হবে এগুলো, একদম কাজ করা থাকবে। এই যে দেখেন গলায় একদম সুন্দর একটা কাজ করা থাকবে।
এই যে দেখেন, দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ।
এই যে ওড়নাতে থাকবো লেস করা,
ওড়নাটা থাকতেছে লেস করা থ্রি পিস না ভাই?
জি জি, ওড়নাতে এই যে দুই সাইডে থাকবে লেস করা, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন ভাই ওড়নাটা কিন্তু আপনার খুব সুন্দর একটা লেস করা আছে এবং বিশাল বড় ওড়নাটা থাকতেছে এবং প্রিন্ট গুলো দেখেন খুবই গর্জিয়াস, একদম বাস্তব ফুলের মতন কিন্তু করা থাকতেছে।
জি, এই যে এটা সেলোয়ারটা কিন্তু বাই কাজ করা থাকবে, এই সেলোয়ারটাও কাজ করা, এই দেখেন একদম চিকেন কারি কাজ করা থাকবে।
সেলারটা কিন্তু কাজ করা অবশ্যই ভাই, আইসক্রিমের কিন্তু সেলারটা কাজ করা থাকে এবং এগুলো কিন্তু একদম নিখুঁত সুতা দিয়ে কাজ করা আছে। দেখেন একদম কিন্তু নিখুঁত সুতা দিয়ে কাজ করা আছে ভাই।
জি, আইসক্রিম রেট সব জায়গায় মনে করেন যে এগারোশো, এক হাজার পঞ্চাশ, আর আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকায় দিয়েছি, দাম নয়শো টাকা, মাত্র নয়শো টাকা দিয়ে দিলাম।
আইসক্রিমের রেট কত নিতেছেন? অনলি নয়শো টাকায়। এই যে দেখেন আপনারা কিন্তু কিনাতে কিন্তু একশো টাকা সেট পেয়ে যেতেছেন ভাইদের কাছ থেকে যদি নেন, কারণ আপনারা যদি অন্যখান থেকে পাইকারি নেন তাহলে কিন্তু এই রেটটা রেট করতেছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু বাইরে যাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় মাশাআল্লাহ।
জি জি, এই যে তারপরে কালেকশনটা দেখেন, এই যে বুটিক্স এর ভিতরে আপশন, আপশন কাজ করা, আপনি দেখেন এই যে গলায় কাজ করা, নিচে কাজ করা, অনেক সুন্দর একটা জামা এটা।
বুটিক্স কালেকশনের ভিতরে আরেকটা কালেকশন নিয়ে আসলো গলায়, এই যে দেখেন গলায় কাজ করা, ওরে ভাই দেখেন ওয়াও দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কাজ করা। ভাই এগুলো কি আফসান প্রিন্ট করা না ভাই?
জি,
এই দেখেন এগুলো কি ভাই উঠে যাবে বা কালো হইব?
এগুলো উঠবো না, কালো হইবো না, রং কালার গ্যারান্টি, একদম সবগুলো গ্যারান্টি দিয়ে দিব, গ্যারান্টি সহকারে বেশি আমরা মাল বিক্রি করি।
এই দেখেন, এই দেখেন বাইরে কিন্তু একদম গ্যারান্টি দিয়ে দিতেছে, আপনারা কিন্তু বানানো জামা রিটার্ন করতে পারবেন যদি কোনো সমস্যা।
এই যে ওড়নাটা দেখেন, এই যে বিশাল বড় একটা ওড়না।
এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় একটি নামাজ ওড়না থাকতেছে। ভাই এটা রেট দিতেছেন কত টাকা?
এটা রেট ছিল আপনার সাতশো পঞ্চাশ টাকা, এখন আপনার রাখতেছি আমরা মাত্র ছয়শো সত্তর টাকায় দিয়ে দিব, ছয়শো সত্তর।
মাত্র ছয়শো সত্তর সত্তর টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম বাইরের একটি বুটিক্সের থ্রি পিস মাশাআল্লাহ।
জি,
ভাই পরে কি কালেকশন আছে এটা?
পরের কালেকশনটা তো এটা হলো মনে করেন যে বিবেকের ভিতরে জরি কাজ করে।
যারা কিনা আপনার সরাসরি শপে আসতে তাদের সম্পর্কে
আমাদের লোকেশনটা হলো আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতাগাছিয়া, কাঁচা মার্কেট এক, দ্বিতীয় তলা, হালাল কালেকশন, আট ও নয় নম্বর দোকান, দোকান পাইকারি দোকান মার্কেটে।
মানে থ্রি পিসের পাইকারি দোকান।
জি
এছাড়াও কিন্তু ভাইদের কিন্তু এইখানে আপনার আপনার আরো টোটাল ছয়টা শোরুম আছে ভাইদের গাউসিয়া মার্কেটে।
জি,
আপনারা যারা আসতে চাইতেছেন সরাসরি আসতে পারবেন।
আপনারা আসলে দেখতে পারবেন যে আমাদের শোরুম কতগুলো আছে। আপনার তো চাপা মেরে লাভ না, আমরা তো চাপা মারি, বুঝছেন?
অবশ্যই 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 বাইরে কিন্তু সরাসরি আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আপনারা আসলে দেখতে পারবেন। জি
এবং বাইরে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে কিন্তু কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে থাকে।
জি
দেখেন ভাই এটার হাতে কি কালেকশন আছে ভাই?
জি, এই যে হাতে নিয়ে আসলাম জরি।
জরি না ভাই?
জি, ঝিলমিল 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 থ্রি পিস।
জরি কাজ করে। এই দেখেন ঝিলমিল থ্রি পিস। ওরে ভাই দেখেন কি কালেকশন, দেখেন একদম কিন্তু ঝিলমিল করতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন।
এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন। জি
দেখেন নিচের প্যানেলটা দেখেন খুবই গর্জিয়াস, খুবই আনকমন একটা ওড়না থাকতেছে, থ্রি পিস থাকতেছে ভাইয়ের কাছ থেকে।
জি,
এই দেখেন জরি করা থাকতেছে ভাই, জরি গুলো তো উঠবে না ভাইয়া?
এই যে না জরি উঠবো না, এইগুলো গ্যারান্টি দিয়ে দিছি আমরা, তো গ্যারান্টি সহকারে দিছি, জানেন।
এই দেখেন একদম কিন্তু গ্যারান্টি দেওয়া আছে ভাইরা কাছ থেকে যারা নেবেন।
এই যে দেখেন ওনাতে তো জড়িত করা থাকবে, দেখেন ওনাতেও জড়ি করা থাকবে, অনেক সুন্দর জরি।
এই দেখেন ওয়াও, দেখেন অনেক সুন্দর একটা জরি করা থাকতেছে।
এই যে
ভাই এটা রেটিং দিচ্ছেন কত টাকা?
এটা রেট ছিল আটশো পঞ্চাশ টাকা, এখানে একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনার জন্য, শুধু আপনার জন্য একশো টাকা ডিসকাউন্ট করে অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
অনলি সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র হালাল কালেকশন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মানে আপনার ভিউয়ার্সদের জন্য কিন্তু বাইরে কিন্তু একশো টাকা ডিসকাউন্ট করে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে রেটটা।
জি জি, এই যে এটা দেখেন, এটা হলো আপনার বুটিক্সের বিবেকের ভিতরে।
এই দেখেন ভাই এটা কি কালেকশন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন ভাইরাল ড্রেস, মাথা নষ্ট করার ড্রেস।
বুটিক্স এর ভিতরে। এই যে দেখেন ভাই, ওয়াও দেখেন একটা অস্থির একটা কালেকশন মাশাআল্লাহ।
দেখেন নেকলেস গুলা।
দেখেন কত সুন্দর নেকলেস গুলো থাকতেছে, আবার নিচের প্যানেলটা দেখেন খুবই গর্জিয়াস, একদম আনকমন একটা প্যানেল থাকতেছে মাশাআল্লাহ।
জি,
দেখেন অনেক সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না তো কিন্তু এই যে বক্স করা আছে, এই যে সাইড দিয়ে ইয়া করা আছে আপনার, দেখেন এই যে দেখেন, দেখেন ফুলের বাগান দিয়ে দিলাম, ফুলের বাগান এটার ভিতরে।
এই যে দেখেন ভাই কত সুন্দর প্রিন্ট করা রে ভাই, দেখেন হাজার হাজার ফুল কিন্তু দেওয়া আছে এখানে মাশাআল্লাহ। ওয়াও দেখেন কত সুন্দর দেখেন। তো ভাই এটা রেট দিচ্ছেন কত টাকা?
এটা রেট ছিল আপনার আটশো টাকা, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জি,
এরপরে ভাই আপনার কি কালেকশন আছে? এটা হচ্ছে ভাই ভিডিওর শেষ কালেকশন না ভাই?
এরপরে তারপরে কালেকশনটা, এটা হলো লাস্ট কালেকশন। এই যে কালেকশনটা দেখেন, জি জি, সময়ের অভাবে আমরা দেখাতে পারি না অনেকগুলো।
এই দেখেন লাস্ট বলতে কিন্তু ভাইদের কাছে কোনো শেষ নাই, কারণ আপনি যদি পাঁচ লক্ষ টাকার মাল নেন কিন্তু আপনারা মানে আপনার কিন্তু অবশ্যই নিতে পারবেন এবং ভাইদের একটু কম হইব না।
এই যে দেখেন, এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা, দেখেন।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, ওয়াও দেখেন সিকোয়েন্সের কাজ করা, খুব গর্জিয়াস সিকোয়েন্স করা কিন্তু আছে।
জি, একদম গর্জিয়াস, সব পুরো বডিতে গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা।
এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের উপরে এই এই যে ড্রেসটা অনেক সুন্দর, আপনারা বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগতো।
এই যে দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন, একদম সফট করা ওড়না। দেখেন একদম শরীরে গায়ে দিলে বুঝে যাবেন না যে ওড়না আছে নাকি নাই।
ওয়াও, দেখেন একদম কিন্তু একটু গর্জিয়াস একটা,
দেখেন অনেক সুন্দর একটা ওড়না।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা রেটিং দিয়েছেন কত টাকা?
এটা রেট ছিল আপনার আটশো সত্তর টাকা, এখন ডিসকাউন্ট করে একশো টাকা ডিসকাউন্ট করে অনলি সাতশো সত্তর টাকায় দিয়ে দিলাম। জান জি, সাতশো সত্তর টাকায়।
অনলি সাতশো সত্তর টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম কিন্তু গর্জিয়াস কাজ করা থ্রি পিস, সিকোয়েন্সের কাজ করা। এছাড়াও কিন্তু এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে। এছাড়াও কিন্তু ভাইদের মানে আরো ছয় চারটা থেকে পাঁচটা শোরুম আছে, তো আপনারা কিন্তু এসে কিন্তু অবশ্যই ঘুরে ঘুরে দেখতে পারবেন। এবং যারা কিনা পেডি নিতে যেতেছেন, বাইরে কিন্তু এরকম ভাবে পেডি পেডিও সেল করে থাকে, আপনারা চাইলে নিতে পারেন। এবং সরাসরি বাইরের সাথে যোগাযোগ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্সে নক করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।